পূজোর সাজ পর্ব ৬। আজকে আমি পরবো হোয়াইট অ্যান্ড মেরুন অমব্রে শেডের একটা টাঙ্গাইল সিল্ক শাড়ি, যার ভেতরে রয়েছে আমার পছন্দের শিউলি ফুল। সেই সাথে এক প্রকার এই সিরিজের ট্রেডমার্কের মতো চুলে গোজা থাকবে আমার ফুল। আর অনেকেরই একটা অভিযোগ থাকে যে আপু, যখন কানে ফুল গুজি সেই ফুলটা বেশিক্ষণ থাকে না, খুলে পড়ে যায়। তারা যদি এইভাবে সাইডে সিথি করে একটা ঝুঁটি করে অ্যান্ড then আমি এখানে যেভাবে দেখালাম সেইভাবে যদি চুলে ফুলটা গোজে, তাহলে এই ফুলটা কিন্তু অনেকক্ষণ থাকে। নেক্সট ফেসে অ্যাপ্লাই করলাম tinted moisturiser and then concealer, এরপর লিকুইড ব্লাশ, এরপর পাউডার অ্যান্ড then আইব্রোটা ড্র করে নিলাম। আজকে আমি ট্রাই করব ভাইরাল কোলা লিপস, এই জন্য আমার আইব্রো পেন্সিল দিয়ে ঠোঁটটাকে ড্র করলাম অ্যান্ড then again একটা রেড লিপ লাইনার দিয়ে আমার ঠোঁটটাকে ড্র করেছি। আর লাস্টে অ্যাপ্লাই করেছি রেভলিউশনের রুবি লিপস্টিক। আর আমার লিকুইড গ্লস পাচ্ছিলাম না ক্লিয়ার যেটা, এই জন্য ভ্যাসলিনটা অ্যাপ্লাই করেছি। অ্যান্ড এই হয়ে গেল আমার ভাইরাল চেরি কোলা লিপস। আর চোখে ছিল আইলাইনার, that's it. Mascara দিয়ে নিলাম। আর এই লিকুইড হাইলাইটার কিন্তু খুব ভালো, এটা প্যাস্টেলের একটা লিকুইড হাইলাইটার। আর গলায় পরে নিলাম দুই লহরের মুক্তার মালা। এই কানের টপসটা কিনেছিলাম আড়ং থেকে। হাতে পরে নিলাম আমার ফসিলের ওয়াচ, that's it. এই হচ্ছে আমার আজকের total look and I really love it. আসলে আমি যখনই সাজি, যেভাবেই সাজি, নিজেকে নিজে খুব ভালোবাসি, পছন্দ করি। অ্যান্ড I think এটা সবারই করা উচিত, যেমনই লাগছে না কেন, আমি তো আমি। আর what's your thought on this look?